Hello everyone, welcome back to my channel and welcome back to my another video. তো অনেক দিন বাদে সবার সাথে কথা বলছি, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে যেই দিনের ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল বৃহস্পতিবার, মানে ঋজুর জন্মদিন। জন্মদিনের দিন ওকে সারপ্রাইজ দেবো বলে আমি রাত্রিবেলাতে একটুখানি ছোট্ট করে ঘর সাজাতে বসেছিলাম। তবে সারপ্রাইজটা সারপ্রাইজ থাকে না, কারণ প্রত্যেক দিন যেহেতু আমি ওর সাথেই বিকেলবেলা করে বেরিয়ে যাই, তাই আমার ওই একদিন না যাওয়াগুলো ও ঠিক বুঝে নেয় যে ওর জন্য কিছু প্ল্যান করা হচ্ছে, সে ওর জন্মদিনই হোক বা আমাদের বিবাহবার্ষিক। অন্তত নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্যই না হয় হোক। তাই আগের দিন সন্ধ্যাবেলা, মানে বুধবার দিনকে সন্ধ্যাবেলাতে বসে পড়ি আমরা তিনজন মিলে ঘর সাজাতে। তিনজন মানে আমি, মণিমা আর দিদান। সবাই আমাকে সাহায্য করেছিল, তার কারণ আমি একাই ঘরটাকে এভাবে সাজাতে পারতাম না। তারপর ঘর সাজিয়ে নিয়ে ঘরটাকে তালা বন্ধ করে আমি চাবি নিয়ে নিচে চলে যাই। তালা চাবি এই কারণেই দিতে হয়েছিল, কারণ বার্থডে বয় কিন্তু 2 বছরের বাচ্চার থেকেও প্রায় ছোট। ও কি সাজিয়েছি না সাজিয়েছি সেটা দেখার জন্য কিন্তু একদম ওপরে এসে আমার সারপ্রাইজটাই নষ্ট করে দিত। তাই তারপর কাজ থেকে ফেরার পর 11:30টার সময় ওকে নিয়ে গেছিলাম ওপরে। আধ ঘন্টা আগে ওপরে নিয়ে গিয়ে ভেবেছিলাম যে না হয় একটু আমরা ছবি তুলবো, কিছুক্ষণ গল্প টল্প করে তারপর না হয় 12টার সময় উইশ করবো আর তখনই গিফট দেবো। কিন্তু দুঃখের বিষয় সেসব আর হলো কোথায়। বর আমার ঘরে ঢুকেই কোথায় কি আছে না আছে, কিভাবে আমি কি সাজিয়েছি না সাজিয়েছি সে সমস্ত খুঁটিয়ে দেখতেই ব্যস্ত। কোনটা আমি কি দিয়ে কি করলাম, কোথায় কি আছে না আছে এত মনোযোগ দিয়ে দেখছিল যেন মনে হচ্ছে কোনো অফিসার কিছু ইনভেস্টিগেট করতে এসেছে।
এটা কিসের দড়ি গো? খুব ভালো, সুন্দর হয়েছে।
তো সেদিনের এই ডেকোরেশন দেখে বার্থডে বয় ঠিক এরকমই একটা রিয়াকশান দিয়েছিল। তারপর আর কি, আমি ওকে ওর গিফট দিয়ে দিলাম আর ও বসে পড়লো সেগুলো আনবক্স করতে।
Happy birthday, advance happy birthday.
Thank you.
Guess করো কি আছে।
Pen pen, ওর জন্য তো এটা খুলে রাখি, এটা আমার পছন্দের জিনিস।
সব বুঝে যায়।
ছোটবেলা থেকেই পেন ওর ভীষণ পছন্দের জিনিস। আমাদের বাড়িতে নানান রকমের পেন আছে যেগুলো নিজে হাতে করে খুঁজে খুঁজে কিনে আনে। তাই যবে থেকে এই ব্যাপারটা আমি জানতে পেরেছি তবে থেকেই ও জন্মদিনে আর যাই কিছু দিই না কেন একটা করে পেনও দেওয়ার চেষ্টা করি। তাই এবছরও এই একটা পেন আমি ওকে কিনে দিয়েছিলাম।
গেস করো।
শোপিস হবে।
খোলো, খুলে তো তুমি ফেলেছো 12টা বাজার আগে, খুলেই ফেলো সব।
তবে শুধু পেন নয়, এই গিফটটাও ওকে আমি এনে দিয়েছিলাম। আমাদের এখানকার লোকাল একটা গিফট আইটেমের দোকানে এই জিনিসটা আমি বেশ কয়েকদিন আগে দেখেছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর ওই দোকানের কাকুর সাথে আমার বেশ যেহেতু চেনা জানা, তাই আমি ওই কাকুকে বলেছিলাম এরম সেম গিফট আর একটা এনে রাখতে।
তো সেই দিনকে হঠাৎ করে এই জিনিসটা দেখতেও পেয়েছিলাম, আর দিনের দিনও ছিল, তাই এই গিফটটাও আমি নিয়ে নিয়েছিলাম ওর জন্য। আসলে নামে ওর, তবে আমাদের ঘরের জন্যই এনেছিলাম। এরপর গিফটটা নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর, মানে ওই লাইটটা কিছুক্ষণ দেখার পর নিচ থেকে মণি এলো রিজুকে আশীর্বাদ করতে। মানে মণি ঘুমোতে যাওয়ার আগে রিজুকে একটুখানি জন্মদিনে উইশ করতে এসেছিল।
ভালো হয়েছে বাবা? না কিছু
এই ডেকোরেশন দেখে ও কোনো রিয়াকশন দেয়নি।
কেন
ভালো হয়েছে।
নিজে নিজে কতক্ষণ ধরে করেছে বল। আর এই সব বেলুন বাবা, এগুলো আমি
A to Z। আচ্ছা, বেলুনগুলো মণি ফুলিয়ে দিয়েছে।
A to Y ওই।
A to Y।
এরপর জন্মদিন স্পেশাল মিডনাইট সেলিব্রেশনের কিছু ছবি তুলে নিলাম, আর ছবি তোলার পর আমরা চলে গেলাম শুতে। ঘড়িতে তখন 11:45, আর আমার ডেকোরেশন তখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তার কারণ বিছানা ফাঁকা করতে হবে, বার্থডে বয়ের পেয়ে গেছিলো প্রচণ্ড জোরে ঘুম। আর এভাবেই আমরা মিডনাইট সেলিব্রেশনটা শেষ করলাম। পরের দিন সকালবেলা, মানে জন্মদিনের দিন সকালবেলা কিছু এমার্জেন্সির জন্য রিজুকে বেরোতে হয়েছিল ওর ডিউটিতে। জন্মদিনে ডিউটি করতে কারই বা ভালো লাগে, কিন্তু কাজ তো করতেই হবে, তাই ও চলে গেছিলো ডিউটিতে। আর ততক্ষণে মাও চলে এসেছিলো, আর আমিও রান্নার জোগাড় করতে শুরু করে দিয়েছিলাম। আমরা তিনজন মিলে বাকিটা সব হাতে হাতে গুছিয়ে নিয়েছিলাম, মানে আমি, মণি আর মা মিলে।
তবে বেশিরভাগটা কিন্তু
কিন্তু মণিই করেছিল। এরপর রান্নার জোগাড় চলতে চলতে ওদিকে রিজুও চলে আসে, আর চলে এসেছিলো দিদিভাই আর মিঠিও। এরপর আস্তে আস্তে ওকে সবটা গুছিয়ে দিয়ে বসানো হলো খাওয়ার টেবিলে। প্রথমে দিদান, তারপরে বাবাম, তারপরে আশীর্বাদ করেছিল দুই মা। তবে আমার বাবা কিছু বিশেষ কারণে সেই সময় উপস্থিত থাকতে পারেনি, কিছু দরকারে বাবাকে বেরোতে হয়েছিল, আর তাই আসতেও লেট হয়ে গেছিল। এরপর আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পর রিজু খেয়ে নিয়েছিল, আর ওর সাথে সাথে আমরাও খেয়ে দিয়ে দুপুরবেলাটা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বিকেলে বেরোনোর কোনো পার্টনার না পেয়ে বার্থডে বয়কেই সাথে নিয়ে চলে যাই ওর জন্মদিনের কেকটা আনতে।
Happy birthday to Nilanjan, birthday to you Kakai.
তাকাও এদিকে, তাকাও এদিকে।
কাটার পর সবাই মিলে একসাথে ডিনার সেরে আমরা আমাদের বার্থডে পার্টিটা আজকে শেষ করলাম। যেহেতু শীতের বেলা তাই সবাইকে ছাড়তে হবে, তাই 11টার মধ্যেই সবাই মোটামুটি বাড়ি চলে গেছিলো আর ঘরও হয়ে গেছিলো ফাঁকা।